ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ হওয়া সত্ত্বেও এই মাছ কিন্তু আমরা সহজে কিনে খেতে পারি না। যদিও বা বাংলাদেশে এই মাছ সবচেয়ে বেশি পাওয়া যায়, কিন্তু আমরা বাঙালিরাই এই মাছ সহজে কিনে খেতে পারি না, কারণ এই মাছের দাম অনেক বেশি, তাই অধিকাংশ বাঙালি এই মাছের স্বাদ নিতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। বাঙালি নারীদের কিন্তু শাড়িতেই বেশি মানায়। আগেকার দিনের মা চাচিরা কিন্তু সবসময় শাড়ি পরতেন, তারা কিন্তু শাড়ি পরেই রাজ্যের কাজ করে বেড়াতেন। কিন্তু আধুনিক যুগের মেয়ে বউদের শাড়ির চেয়ে আধুনিক ড্রেসেই বেশি দেখা যায়। আমিও ভাবলাম যে আজ সারাদিন শাড়ি পরেই থাকবো, দেখি শাড়ি পরে আমি কাজ করতে পারি কিনা। তাই সকালবেলা ঝটপট ঘুম থেকে উঠে আগে একটা শাড়ি পরে নিয়েছি, আর শাড়িটা পরেই রান্নাঘরে চলে গিয়েছি সকালবেলা নাস্তা তৈরি করতে। আর এইদিকে বাহিরেও খুব সুন্দর বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল, তাই ভাবলাম যে একটু গরমও কম, শাড়ি পরলে ততটাও আমার খারাপ লাগবে না কাজ করতে। আর বেশ কিছুদিন থেকে শুনছি বাজারে নাকি অনেক ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, আর দামেও নাকি অনেক সস্তা। তাই বরকে বলছিলাম যে বাজারে নাকি ইলিশ মাছ অনেক কম দামে পাওয়া যাচ্ছে। সে আমার কথা শুনে বাজারে গিয়েছিল মাছ কিনতে, কিন্তু মাছ কিনতে গিয়ে পুরো উল্টা চিত্র। আসলে দাম কমলেও ততটাও কমেনি। যেহেতু আমি ইলিশ মাছের কথা বলেছি, তাই দাম বেশি হওয়া সত্ত্বেও বর দুইটা ইলিশ মাছ কিনে এনেছে, আর আমার মেয়েও কিন্তু ইলিশ মাছ খেতে খুবই পছন্দ করে। আর মাছ দুইটা কিন্তু আগের দিন কিনে নিয়ে এসেছিল, আমি সময়ের অভাবে কাটতে পারি নাই, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই সকালবেলা উঠে মাছ দুইটা বের করে ভিজিয়ে রেখেছি, কারণ আজ মাছ দুইটা আমি কেটে রাখবো। আর এইদিকে দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে সকালবেলা নাস্তাটাও রেডি করে ফেলেছি। এখন আমরা একসঙ্গে বসে নাস্তা করছি। আর নাস্তায় ছিল পরোটা, ডিম পোস্ট আর হচ্ছে ডাল। এদিকে আমি চা দিয়ে পরোটা খাচ্ছি, চা দিয়েই পরোটাটা খেতে আমার বেশি মজা লাগছিল। আমরা কিন্তু টিভিতে গান শুনছিলাম আর একসঙ্গে বসে নাস্তা করছিলাম। নাস্তা শেষ করে আমি মাছ কাটতে চলে এসেছি, আর প্রথমেই মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু একটা কয়েনের সাহায্যে মাছের আঁশ ছাড়াচ্ছিলাম। কয়েকদিন থেকেই ফেসবুকে দেখছি যে সবাই কয়েন দিয়ে মাছের আঁশ ছাড়াচ্ছে। এই আইডিয়াটা কিন্তু দারুণ ছিল, অনেক সহজেই কিন্তু মাছের আঁশগুলো ছাড়ানো গেছে। মাছের আঁশ ছাড়ানো শেষ করে এখন আমি মাছগুলো কেটে নিচ্ছি। মাছগুলো কিন্তু অনেক বড় ছিল, দুইটা মাছ দুই কেজি ওজনের ছিল। আর মাছের কিন্তু দাম ততটাও কমেনি যতটা লোকমুখে শোনা গেছে। আসলে যতটুকু দাম কমেছে ততটুকুতেও কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারগুলোর পক্ষে এই মাছ কিনে খাওয়া সম্ভব নয়। আমি কিন্তু একটা মাছের আঁশ ছাড়িয়েছি, আর একটা মাছের আঁশ ছাড়ানোর সময় পাই নাই, কারণ আমার ক্যামেরাম্যান অফিসে যাবে, তাই সে আমাকে খুব তাড়া দিচ্ছিল যে সে আর আমাকে ভিডিও করে দিতে পারবে না। কিন্তু আমি তো একা একা ভিডিও করে কাজ করতে পারবো না, তাই আঁশসহ একটা মাছ কেটে নিলাম খুব তাড়াহুড়া করে। মাছ কাটতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি কিন্তু বাড়িতে থাকতেও মাছ কাটতাম, আমাদের বাসায় মাছ নিয়ে আসলেই আমি মাঝে মাঝেই মাছ কাটতাম, তাই মাছ কাটতে আমার কোনো রকমের সমস্যা হয় না। এখন আমার মাছগুলো কাটা হয়ে গেছে, মাছগুলো আমি পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। আর আমি রান্না করার জন্য কয়েক পিস মাছ নিয়েছি, আমি কিন্তু দুপুর এবং রাতের জন্য একবারেই রান্না করে রাখবো। আমি রান্না করার জন্য মোট ছয় পিস মাছ নিয়েছি। একটা মাছে কিন্তু সামান্য পরিমাণে ডিমও ছিল। মাছের ডিম খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার বর কিন্তু ভেবেছিল যে একটা মাছে অনেক বড় ডিম আছে, কিন্তু মাছটা কাটার পরে দেখলাম যে ডিমটা অনেক ছোট।
আর এইদিকে আমি আলু আর বেগুন কেটে নিচ্ছিলাম, কারণ আলু আর বেগুনের তরকারি দিয়ে ইলিশ মাছ খেতে খুবই মজা লাগে। আমাদের বাসায় ইলিশ মাছ নিয়ে আসলেই কিন্তু আমি আলু আর বেগুন দিয়েও রান্না করি, কারণ এই সবজিটা আমার খেতে খুবই ভালো লাগে। যাই হোক, আমি কিন্তু এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। প্রথমেই প্যানে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তারপর আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ বাটাটা কিন্তু খুব ভালোভাবে ভুনা করতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর কিন্তু আমি একে একে সব গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিয়েছি। ইলিশ মাছে কিন্তু বেশি মশলা ব্যবহার না করাই ভালো, তাতে করে ইলিশ মাছের ঘ্রাণ এবং স্বাদ দুটাই ঠিক থাকে। আর মশলাটা কিন্তু আমি খুব ভালোভাবে ভুনা করে তারপরে সেখানে সামান্য পানি দিয়েছি। আর পানিতে বলক ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু আমি মাছগুলো একে একে দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ ইলিশ মাছ অনেক বেশি নরম হয়, বেশি নাড়লে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আর মাছগুলো কিন্তু ভালোভাবে ভুনা হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য খুবই সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। ইলিশ মাছ খেতে কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, কিন্তু অতিরিক্ত দামের কারণে কিন্তু আমরা সহজে এই মাছটা কিনে খেতে পারি না। যাই হোক, মাছগুলো কিন্তু ভালোভাবে ভুনা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে আলাদা একটা বাটিতে করে রেখে দেবো। আর এই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি আবারও কিছু মশলা অ্যাড করে সেই মশলাগুলো খুব ভালোভাবে ভুনা করে নিচ্ছি। আর এখানে আমি আগে থেকে কেটে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু এখন এখানে কোনো পানি অ্যাড করব না, যেই মশলাটা আছে সেই মশলা দিয়েই আমি এই সবজিটা একটু ভালো করে ভুনা করে নেব, তাই কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। আর আমি রুমে এসে দেখি আমার মেয়ে তার সব খেলনা বিছানার মাঝখানে নিয়ে বসে খেলছে। আর এদিকে দেখছি সবজিটা খুব ভালোভাবে ভুনা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। পরে কিন্তু আমি এখানে দুই পিস মাছ অ্যাড করব। এখন দেয়া যাবে না, এখন দিলে মাছগুলো ভেঙে যাবে। এই তো ঝোলে খুব ভালোভাবে বলক উঠে গেছে, হওয়ার কাছাকাছি তরকারিটা প্রায়, তাই এখন এখানে মাছ দিয়ে দিলাম। এই তো আমার রান্না এখন কমপ্লিট হয়ে গেছে, ইলিশ মাছের ভুনা আর আলু বেগুন দিয়ে ইলিশ মাছ আজ কিন্তু একদম জমে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।